Hey guys, welcome back to my channel Anima Barman. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর এখন বাজে কটা বাজে পাপিয়া? পাঁচটা বাজে, তাই না? আমরা যাচ্ছি পার্লারে, আমি যাচ্ছি, আমার সাথে একটা বোনও যাচ্ছে এই যেখানে। আর আমরা যাচ্ছি এখন পার্লারে আইব্রো সেভ করতে। জানি না পার্লার খোলা আছে কিনা, দেখে তো মনে হচ্ছে বন্ধ আছে ও সামনে।
ওই দিকেরটা গিয়ে দেখি।
তো চলো গিয়ে দেখি পার্লার খোলা আছে কিনা। আর এখন আমি রাস্তায় যাচ্ছি, এখন বিকেল পাঁচটা বাজে, চোখ মুখ ফুলে লাগছে বল পাপিয়া, শুয়েছিলাম বলে। তো ফাইনালি অনেক দিন পর আসলাম ইউটিউব ভিডিওতে, কারণ আজ থেকে প্রায় ছয় থেকে সাত মাস হয়ে গেছে আমি ইউটিউবে ভিডিওতে আসি না, মানে দুর্গাপুজোর পর পর থেকে অনেক অনেকটাই পরে, কার্তিক পুজোর পর থেকে আমি ইউটিউবে মানে খুব কমই আসি, আপলোড দিই ভিডিও। তারও কারণ আছে, তার কারণ হচ্ছে একটা গুড নিউজ চলছে, মানে তোমাদের ওটা একটা পরে ভিডিওতে বলবো, বলেই দিব। এখন আমার প্রেগনেন্সি চলছে, তাই এখন বেশি ভিডিও করি না। তো চলো পার্লারে গিয়ে তোমাদের দেখাই। ওই যে সামনে পার্লার চলে, তো যেটা বলেছিলাম চলে এসেছি পার্লারের কাছে। আমার কপালটা ভালো, ও পার্লারের ডেকোরেশনটা নতুন করেছে। দেখছি আমরা অর্জুনদার কাছে, দেখা যাক ভিড় আছে কিনা। পয়সা ও ফোনের পিছনে আছে পয়সা, ঠিক আছে, গুগল পেও আছে। ও অর্জুনদা আসলাম, ভালো আছো? আইব্রো সেট করবো বাবা, অনেকদিন পর পার্লারে। পাপিয়া করবি নাকি?
অনেকদিন বাদে আসলাম।
না, আমি এর আগে একবার এসেছিলাম, কি তোকে বৌদির সাথে এসেছিলাম,
না আমি তো আমি দেখ কোনো ভুল সেট করি না, মানে অনেকদিন বাদে আসলাম।
হাত লেগে গেছে। আর এই যে পার্লার, আমার তো মুখ জ্বলে যায় এই পার্লারে। এর আগে আমি এর আগে আমি এই পার্লারে অনেকবার এসেছি, তোমরা দেখেছো। আর আজকে ব্রু সেভ করবো। পাপিয়া করতে পারিস, কর, করবি? তোমার বয়ফ্রেন্ড আবার বকা। অর্জুন দা, এই দিদিটার হয়ে গেছে নাকি? ও ঠিক আছে, তাহলে বেশি ওইটা করতে হবে না, বুঝবো?
এই বাবা সাইকেলের চাবি নিয়ে আয় যাও।
ইয়ে হয়ে গেলে না আমার একটু এখানে কপালে একটা ঠান্ডা ক্রিম দিয়ে দিই, বিশাল জ্বলে ফুলে যায় কপাল। বলছি ওই জন্য যে পুজোর সময় একটা করে দিয়েছিলাম, এখন ভি টাইপের একটু বেশি শুরু করবো না, মোটা করে করবো, বুঝবো?
না আমি
এখন জন্য ছাড়ি না।
করি না,
মানে অনেক ভিডিওস করা দেখলাম আমি।
আমার মনিটাইজেশন অন হয়ে গেছে, দুই লাখ একটা ভিডিওতে ভিউজ এসছে। তো তার আমার অনেকদিন আগে, দু মাস আগে এসেছিলো।
হুম।
আমি এইখানটা ডিপ কোড, তারপরে অনেক কিছু জানতাম না, তারপরে সব গুগল দিয়ে সার্চ করে করে সেদিন করেছিলাম, হয়নি। এবার দুই তারিখে আমি সেদিন প্রায় অ্যাপ্লাই করে পাঠাই, মনিটাইজেশন অন হয়ে গেছে। আমি প্রথমে ওই পাশে দরজা দেখে ভাবছি যে বন্ধ করা, তারপর বাপি বলছে চল দেখি খোলা নাকি।
ভালোই বলতে
তো আমি সেদিন দেখলাম যে পার্লারে যে দরজা এটা লাগিয়েছো, নতুন ইয়ে করেছো, তাই না?
হ্যাঁ
তুমি একটা ভিডিও করে ছাড়লে, ওটা দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ। মুখটা ক্লোজ থেকে দেখা, তবে তো ভালো। মুখটা কেমন হচ্ছে।
হুম, তুমি তো ভালো করো। ঠিক আছে, এবার খুলে যাই। আমার চোখ কি আমার হাতে না হলো পর্যন্ত আসছি, আবার পরে আসবো।
বাই।
হ্যাঁ বাই। আয় পাপি আয়, আবার চোখ জ্বলে যাচ্ছে। ভালো আছে পাপিয়া? বাড়ি যাবি? কোন দিক দিয়ে?
না না আমি।
এদিক দিয়ে যাবি? চ। ও ফাইনালি ভুরু সেভ করা হলো, ফাইনালি আমার ভুরু সেভ করা হলো। আর এত জ্বলে যাচ্ছে এই পাশটা কেন কি জানি। আমি সবসময় বলি এইখানে এগুলো তুলতে পারি, কত ধুলো উড়াচ্ছে, দিদা জল দাও। তো ফাইনালি ভুরু সেভ করা হয়ে গেলো। আর ভিডিওটা বেশি কন্টিনিউ করবো না, এখন যাবো বাড়ি। আর সন্ধ্যা যাচ্ছে, কটা বাজে? পাঁচটা বাহান্ন বাজে। তো দেখাবে নেক্সট কোনো ব্লগে। এবার থেকে চেষ্টা করবো কন্টিনিউ ব্লগ দেওয়ার। গলার স্বরে তো বসে গেছে কেন, ভুরু সেভ করে গলার স্বর বসে গেছে। তো বাই, দেখাবে নেক্সট কোনো ব্লগে।